নতুন বছরে নিয়ে চলে এসেছি নতুন জায়গার গল্প। আজকে বলবো ভিন রাজ্যের গল্প, ওড়িশা। ওড়িশার একটি পপুলার ডেস্টিনেশন Mangalajodi. এটাকে বার্ডার্সদের প্যারাডাইস বলা যায়। প্রকৃতি চর্চা এবং পাখি দেখা, এই নেশায় চলে গিয়েছিলাম উড়িষ্যার মাংলাজোড়িতে। খুর্দা রোড জাংশনে সকাল 5:30টায় ট্রেনে নেমে সেখান থেকে অটো করে সোজা চলে গেলাম Mangalajodi ওয়েটল্যান্ডে। আমরা 7:30টার সময় বোটে করে নেমে পড়লাম মাংলাজোড়ির বিশাল ওয়েটল্যান্ডে। প্রথমেই দেখা মিলল ক্ল্যামারাস রেড ওয়াবলার। এই ওয়াবলারটি সাইজে বেশ বড়, তাই একে খুব সহজেই আইডি করা যায় এবং এর ছবি নেওয়া যায়। মাংলাজোড়ির বিস্তীর্ণ এলাকা পাখিদের আনাগোনার এক দারুণ জায়গা। প্রথমে নেমেই জ্যাকপট, দেখা মিলল পার্পল হেরন উইথ ক্যাচ। এই স্মুথ স্কিন ওয়াটার স্নেক এদের ফেভারিট খাবার। এই সাপ খাওয়ার দৃশ্য বেশ ভালো করে উপভোগ করলাম, তার সাথে ক্যামেরা বন্দি করলাম এর অপূর্ব সুন্দর এই দৃশ্য। বেশ অনেকক্ষণ টাইম নিয়ে সে সাপটিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। অবশেষে একটা জায়গায় বসে তাকে খাবার একটু সুযোগ পেয়ে বেশ ভালো করে রিলিজ করে তাকে গলার মধ্যে ঢুকিয়ে নিয়ে লম্বা গলা বার করে বসে রইল। তারপর দেখা মিলল এক ফ্রেমে গ্রে হেরন আর এদিকে তিনটে egret, great egret, little egret এবং ইন্টারমিডিয়েট বা মিডিয়াম এগ্রেট। তিনটে এগ্রেটকে একই ফ্রেমে পাওয়া সত্যি দারুণ ব্যাপার ছিল, তাই কোনোভাবে মিস না করে এদেরকে ক্যাচ করে নিলাম। এই মাংলাজোড়িতে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করলাম, এখানকার মাঝিরা এবং গাইড প্রত্যেকেই অ্যাকশন ফটো, মানে এই পার্পেল হেরনের সাপ খাওয়া, এইটা দেখানোর জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে, কারণ এটা এখানকার পপুলার শট। তারপর দেখা মিলল হুইস্কার টার্ন, এক ঝাঁক হুইস্কার টার্ন সারাক্ষণ জলের মধ্যে ঝাঁপাচ্ছে মাছ খাওয়ার জন্য। অবশেষে ধরা মিলল চিংড়ি মাছের।
আর আমাদের বোটম্যানও খানিকক্ষণের জন্য ওয়েট করলো এই পার্পেল হেরনটাকে তাক করে, যদি সে কিছু ধরে। আমরা তাকে শেষমেশ বোঝালাম যে আমরা অনেক স্পিসিস দেখতে চাই। তারপর হঠাৎ করে দেখা পাওয়া গেল গ্লসি ইবিসের এক ঝাঁক। ফোনেতেই সেই ছবি ক্যাপচার করে আমরা এগিয়ে চললাম অন্য স্পিসিস দেখার উদ্দেশ্যে। এই ওয়েটল্যান্ডের অপূর্ব সুন্দর ছবি ফোনে কিছুটা ক্যাপচার করে এগোতেই দেখা মিলল আরেক জ্যাকপট, আফ্রিকান কোম ডাক বা নববিল ডাক। দূর থেকে আমরা ভেবেছিলাম মেলটা, কিন্তু পরে বুঝতে পারলাম যে না, এটা ফিমেল। এটা একটা দারুণ প্রাপ্তি। তারপর দেখা মিলল ওরিয়েন্টাল ডাটার। এই ডাটার প্রচুর সংখ্যায়, স্নেক বার্ড বা ডাটার প্রচুর সংখ্যায় আছে মাংলাজোড়িতে। একটি গাছ ভর্তি এই ডাটারে। তো এই ডাটারের বেশ কিছু ভালো শট নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী সাইটিংয়ে। সেখানেও মিলল আর এক জ্যাকপট, স্পট বিল ডাক। আমার লাইফার ফার্স্ট টাইম দেখলাম। তারপর দেখা মিলল হোয়াইট উইং টার্নের। বেশ কিছু ভালো সাইটিং শেষ করে আমরা ফেরার পথ ধরলাম। আমরা মাংলাজোড়িতে আগে থাকতেই গডউইটে আমরা আমাদের একটা রুম বুক করে রেখেছিলাম ডে ট্রিপের জন্য। অ্যাডভান্স 1000 টাকা পেমেন্ট করে রেখে রুম চার্জ ছিল 1000 টাকা, আর খাওয়া দাওয়া ওখানে আলাদাই ছিল, সেটা আলাদা করে পেমেন্ট করতে হয়েছে। 240 টাকা করে পার মিল ছিল, ফিশ মিল, দারুণ খাওয়া দাওয়া ছিল। যাই হোক, তো প্রথম সেশন শেষ করে ফেরার পথে দেখা মিলল এনাদের এক ঝাঁক মোষ দলবল মিলে জলে সাঁতার কাটছে, তার সঙ্গে সঙ্গে চারপাশের যে পাতা ঘাস হয়ে আছে সেগুলোও তারা খাওয়া দাওয়া করছে। প্রথম মর্নিং সেশন আমাদের একদম সাকসেসফুল। এরপর আমরা অপেক্ষায় থাকলাম আমাদের নেক্সট সেশনের, কিন্তু আমাদের জন্য একটা চমক বাকি ছিল। বোট থেকে নেমে অটোর জন্য অপেক্ষা করছি, হঠাৎ দেখা মিলল এই ব্রাহ্মণী কাইট বা শঙ্খচিলের। এই শঙ্খচিলের এত সুন্দর একটা শট পাবো তা ভাবিনি, তাই বেশ কিছু ভালো ক্যাপচার করে নিলাম। এই মুহূর্তগুলো মনে রাখার মতো। এদিকে মাঝিরা জাল পরিষ্কার করছে, জাল রেডি করছে ফিশিংয়ের জন্য, আর ওদিকে মাছের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন এগ্রেটরা।
এই দৃশ্য বেশ খানিকক্ষণ ধরে ক্যাপচার করলাম, কারণ আমাদের তখনও অটো আসেনি। অটো আসতেই আমরা তাতে চেপে ফিরে এলাম আমাদের আগে থাকতে ঠিক করা গডউইট রিসোর্টে। আমি প্রথমবার মংলাজোড়ি যখন গিয়েছিলাম তখন এখানেই ছিলাম, তাই আর অন্য কোনো জায়গার খোঁজ না করে এখানেই বুক করেছিলাম। 12টার মধ্যে আমরা রেডি হয়ে গিয়ে 12:30টার মধ্যে আমরা আমাদের লাঞ্চ সেরে নিয়েছিলাম। লাঞ্চ সেরে আমরা চলে গিয়েছিলাম একদম রিসোর্টের পাশে থাকা একটি বাঁশের বনে, কারণ সেই বাঁশের বনেই আগে বেশ কিছু ভালো ভালো সাইটিং হয়েছিল, কিন্তু টাইমটা একটু অড হওয়ায় আমরা বিশেষ কিছু আর দেখতে পেলাম না, খুব একটা অ্যাক্টিভিটিও চোখে পড়লো না। তাই বেশ কিছু বাটারফ্লাই ছবি তুলে আর দেখা মিলল এই লজ্জাবতীর গাছের, যা অনেক দিন দেখিনি। তাই বেশ একটু ছোট বাচ্চাদের মতো খেলা করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট সেশনে। এই গডউইট থেকে মংলাজোড়ি ওয়েটল্যান্ড যাওয়ার যে অটো, তার ভাড়া 150 টাকা করে নিয়েছিল। আমরা প্রথমবার ডাইরেক্টলি ওখানে পৌঁছে গিয়েছিলাম, তারপর আবার একবার ফেরত এসেছি, আবার গেছি, তাতে 150 150 300 টাকা। সেকেন্ড সাফারিতে প্রথমেই মিলল নর্দার্ন সফেলার, অসম্ভব সুন্দর ছবি পেয়েছি। এছাড়া পিন্টেল, অজস্র অজস্র পিন্টেলের ছবি পেয়েছি এই ট্রিপেতে। আর ছিল রাডিসেল ডাক, প্রচুর সংখ্যক রাডিসেল ডাকও পেয়েছি। রাডিসেল ডাকের পিন্টেলের কিছু অপূর্ব সুন্দর ছবি নিয়ে তারপর দেখা মিলল এই প্লেন্টিভ কাকু। এটি একটি হঠাৎ একটি দর্শন হয়, একটি মদ খায় প্লেন্টিভ কাকুটা, তার দর্শনীয়। আর শেষ বেলায় আবার জ্যাকপট। ব্রাহ্মণী কাইট একটি ব্যাঙ ধরে নিয়ে এলো এবং জমিয়ে সেই ব্যাঙটি খেতে শুরু করলো, কিন্তু টার্নগুলো তো তাকে ডিস্টার্ব করেই যাচ্ছে। এই টার্ন ফিঙে সবাইকার ডিস্টারবেন্সে অতিষ্ঠ হয়ে নিজের খাবার ছেড়েই চলে গেল সে। তাই সেকেন্ড সাফারিতে প্রথম দিকটায় কিছু না পেয়ে একটু হতাশ হলেও এই প্লেন্টিভ কাক্কু এবং ব্রাহ্মণী কাইটের এই খাওয়ার দৃশ্য আমাদের মুগ্ধ করে দিয়েছে। তারপর ফেরার পথে যখন সূর্য আস্তে আস্তে অস্তমিত হওয়ার অবস্থায় বেশ কিছু টার্নের দর্শন পেলাম এবং তাদের কিছু ভিডিও করে আমরা আমাদের সেকেন্ড সাফারি শেষ করে ফেরার পথ নিলাম। ফেরার পথে আবার দেখা মিলেছিল এক ঝাঁক ব্ল্যাক টেলড গডউইট এবং আমাদের খুবই পরিচিত লাল ঠেঙ্গি বা ব্ল্যাক উইং স্টিল্টের। এই স্টিল্ট এবং গডউইটের এক ঝাঁক দর্শন পেয়ে বেশ ভালো লাগলো, কারণ গডউইট এখানকার খুব পপুলার একটি পাখি এবং ব্ল্যাক উইং স্টিল্টও এদের প্রচুর সংখ্যায় পাওয়া যায়। এবছর মঙ্গলাজোড়িতে পিনটেলের সংখ্যা প্রচুর পেয়েছি, সভেলারও প্রচুর পেয়েছি, তার সাথে গডউইট এবং ব্ল্যাক উইং স্টিল্ট বেশ ভালো সংখ্যায় পেয়েছি এবং ম্যাক্সিমামই যা র্যাপটার দেখেছি সবই ম্যাক্সিমাম আমাদের ব্রাহ্মণী কাইট। এই সমস্ত সাইটিং শেষ করে একটা খুব ভালো বার্ডিং ট্রিপ শেষ করে আমরা ফেরার পথে ওয়েটল্যান্ড থেকে আমরা আবার আমাদের রিসোর্ট গডউইটে ফিরেছিলাম। সেখানে একটুক্ষণ বিশ্রাম নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে 6:30টার সময় আমরা সেখান থেকে আবার অটো করে খুর্দা রোড জাংশনের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। রাস্তা মোটামুটি 1.5 ঘন্টার কাছাকাছি লেগেছিল। আমরা মোটামুটি 8টা নাগাদ পৌঁছে গিয়েছিলাম খুর্দা রোডে, 8:10 মতো হয়েছিল। তারপর ওখান থেকে ডিনার তুলে নিয়ে উঠে পড়লাম আমাদের ট্রেন পুরী হাওড়া সুপারফাস্টে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।